বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা কিভাবে বেগুন ভাজি করতে হয় সেটা দেখে নেব। আমি এখানে একটা বেগুন কেটে রেখেছি, তার মধ্যে অল্প পরিমাণে একটু মরিচ গুঁড়ো দিব, একটু হলুদ গুঁড়ো দিব,
হলুদ গুঁড়ো দিব, হলুদ,
তারপর একটু লবণ দিব।
লবণ দেব।
এগুলোকে ভালোভাবে একটু মেখে
মাকে একটু।
এখন আমার বেগুনগুলো মাখা হয়ে গেল। তারপর আমি একটা পাইপেনে একটু তেল দিয়ে দিব। এখন আমি একটা পাইপেন নিয়ে নিলাম চুলার উপরে। চুলার আঁচটা মিডিয়াম করে দিলাম। তার মধ্যে দিয়ে দিব তেল। আর তেলটা যখন গরম হবে তার মধ্যে আমি মাখা বেগুনগুলো, মেখে রাখা বেগুনগুলো অল্প একটি একটি করে দিয়ে দিব। এই যে আমার মেখে রাখা বেগুনগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা যতক্ষণ গরম না হয় ততক্ষণ তার মধ্যে বেগুন দেওয়া যাবে না। গরম হলে দিলে বেশি ভালো হয়। বেগুনগুলো অনেক সফট হয়, দেখতে অনেক সুন্দর হয়। আমার তেলটা এখন গরম হয়ে গেছে ভালোভাবে, তাই আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো এক এক করে আমার পাতেনে যয়টা বেগুন ধরবে আমি সবগুলোই এক এক করে দিয়ে দিব। আমার সবগুলো বেগুনই আমার পাইপেনে ধরছে, আমি আমার সবগুলো বেগুনই পাইপেনে দিয়ে দিলাম। আমার পাইপেনটা এখন আমি ঢেকে দিলাম। 5 মিনিট পর পাইপেনটাকে উপর করে তারপর আবার উল্টিয়ে দিব। এখন আমি বেগুনগুলো উল্টিয়ে দিব। যখনই একটা পাশ হবে তখন অপর পাশটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর দেখব ওই পাশটা ভালো করে হয়ে গেছে, তখন আমি বেগুনগুলো উঠিয়ে নেব। আর এই বেগুন ভাজির সাথে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি আবার দেখে নেব আমার বেগুনটা কতটুকু হয়ে গেছে। আমার বেগুনটা এখন সম্পূর্ণভাবে ভালোভাবে হয়ে গেছে। আমি আরেকবার একটু উল্টে বেগুনটা ভালোভাবে সিদ্ধ করে নেব।
আর বেগুনের তেল একটু কম হয়েছে, তাই আমি আর অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন একটু দেখে নেই আমাদের বেগুনটা কি বলে। বেগুনে বলতেছে যে আমি তো হয়ে গেছি, এখন আমাকে উঠায় ফেলো। এখন আমাদের বেগুনটা হয়ে গেছে সম্পূর্ণরূপে, আর ভাজতে হবে না। এটার সাথে দিয়ে দেবো আমি বেগুনের সাথে শুকনা মরিচ, কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমি আগেই দুটো শুকনো মরিচ ভেজে রেখেছি। এখন আমার বেগুনটুকু ভাজা হয়ে গেছে। এখন আমরা এটাকে উঠিয়ে পরিবেশন করে ফেলবো। এটা তো মনে হইতেছে। এখন আমি সবগুলো বেগুন উঠে পরিবেশন করে ফেলবো। আর ওটা খেতে দারুণ এবং টেস্টি হবে। গরম ভাতের সাথে ডিম বেগুন ভাজি অনেক টেস্টি।